নমস্কার, অনুর হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আরও একটা রেসিপি নিয়ে আজ চলে এসেছি। আজকের রেসিপির নাম মুড়ো ঘণ্ট ডাল। তাহলে চলুন রেসিপিটা দেখা যাক। প্রথমে আঁচ জ্বালিয়ে একটা ফ্রাইং প্যান বসিয়ে তাতে সোনা mug dal দিলাম। 100 গ্রাম পরিমাণ ডাল নেওয়া হয়েছে। খালি খোলায় সুন্দরভাবে ডালটাকে ভেজে নিলাম। একটা সুন্দর সেন্ট আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। 4 থেকে 5 মিনিট মতো সুন্দরভাবে নাড়িয়ে নিলেই একটা সুন্দর সেন্ট এসে যাবে। আর বুঝতে হবে তখনই যে ডালটা ভাজা হয়ে গেছে। ডাল ভাজা হয়ে গেলে ডালটা কিছুক্ষণের জন্য নামিয়ে ঠান্ডা হতে রেখে দিতে হবে। আমি ওটা দেখাতে ভুলে গিয়েছিলাম। তো আমার ডাল ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে রেখেছি। এরপরে একটা প্রেশার কুকার বসালাম। প্রেশার কুকারে এক মগ পরিমাণ জল দিয়ে আগে থেকে ভেজে রাখা ডালগুলো দিয়ে দিলাম। অবশ্যই ঠান্ডা করে নিয়ে তারপরেই দিয়েছি। এরপর পরিমাণ মতন লবণ আর অল্প হলুদ দিয়ে সিদ্ধ করতে দিচ্ছি। এবারে প্রেশার কুকারের ঢাকনাটা আটকে দিলাম আর সিটি হওয়া অবধি অপেক্ষা করছি। প্রেশার কুকারে সিটি উঠতে যতটা সময় লাগে তার মধ্যে পাশের আঁচটা জ্বালিয়ে আমি কড়াই বসিয়ে মাছগুলো ভেজে নেব। সরি, মাছের মাথাগুলো। এখানে আমি ব্যবহার করেছি রুই মাছের মাথা। খুব বড় সাইজের না, মিডিয়াম সাইজের একটা রুই মাছের মাথা এখানে ব্যবহার করেছি। চলুন দেখে নেই কিভাবে ভেজে নিচ্ছি। তেল দেওয়া হয়ে গেছে। তেল গরম হওয়া অবধি অপেক্ষা করব। এরপর মাছের মাথাগুলোয় লবণ আর হলুদ মাখিয়ে নেব। এক্ষেত্রে মাছের মাথাগুলো কিন্তু একটু কড়া করেই ভাজতে হবে। লাল লাল করে ভাজলে তবেই সুন্দর করে ভেঙে নেওয়া যাবে মাছের মাথাগুলো। সুন্দর করে মাছের মাথাগুলোয় নুন আর হলুদ মাখিয়ে নিলাম। এবারে তেল গরম হয়েছে কিনা দেখে নিয়ে মাছের মাথাগুলো একটা একটা করে ছাড়বো খুব সাবধানে। ও বাবা, এদিকে আবার সিটি উঠে গেছে। 3টে সিটি দিয়ে আমি বন্ধ করে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, মাছের মাথাগুলো ছেড়ে দিলাম। মাছের মাথা এক পিঠ যতক্ষণ না ভালোভাবে ভাজা হচ্ছে ততক্ষণ রেখে দেব। এক পিঠ সুন্দরভাবে ভাজা হয়ে গেলে তারপর অন্য পিঠটা ভাজতে দেব। এই যে দেখুন, আমি ভাজতে দিয়ে দিয়েছি অন্য পিঠটাও। এবারে মাছের মাথাগুলো তুলে নেব। কত সুন্দর করে ভাজা হয়েছে দেখুন। আমার তো রান্না করতে এতটা তেল লাগবে না, তাই বেশিরভাগ তেলটা আমি তুলে নিয়েছিলাম একটা বাটিতে। এরপরে আঁচ জ্বালিয়ে ওই মাছের মাথা ভাজা তেল একটু কড়াইতে দিলাম।
চলুন প্রেশার কুকারটা খুলে দেখে নেই ডালটা কতটা সিদ্ধ হলো। হ্যাঁ, একদম সুসিদ্ধ হয়ে গেছে। আমি এদিকে এবারে মাছের মাথাগুলো ভেঙে নিচ্ছি। তখনও পর্যন্ত মাছের মাথাগুলো গরম ছিল, তাই ভাঙতে একটু কষ্ট হচ্ছিল। তা ঠিক আছে, আমার সবটা ভাঙা হয়ে গেছে, আপনাদের দেখিয়ে দিলাম। এরপর গরম তেলে শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে ব্যবহার করেছি ফোড়ন হিসাবে। ফোড়ন দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিয়ে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। একেবারে লাল লাল করে ভাজবো না, তবে একটু নরম হওয়া অবধি অপেক্ষা করব। পেঁয়াজটা নরম হয়ে এলে একটা টমেটো দিয়ে দিয়েছি। টমেটোটা আমি লম্বা করে কেটে নিয়েছিলাম, আপনারা চাইলে চৌকো করেও কেটে নিতে পারেন। এরপর পেঁয়াজ আর টমেটো একটু নাড়িয়ে তারপরে তাতে স্বাদ মতো লবণ আর পরিমাণ মতন হলুদ দিলাম। আবারও মিশিয়ে নিচ্ছি সবগুলো একসাথে। সুন্দরভাবে মেশানো হয়ে গেলে এবারে ব্যবহার করব আগে থেকে বেটে রাখা কিছু মশলা। মশলার মধ্যে এখানে ব্যবহার করা হয়েছে আদা বাটা, রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় 2 চামচ পরিমাণ বাটা মশলা। এরপর ভালোভাবে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব। আর দেখব যাতে তলা লেগে না যায়। লো ফ্লেমে দিয়ে করলে তবেই ভালো হবে। মশলাগুলো ভালোভাবে কষে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তাই আমি তার মধ্যে একটা গুঁড়ো মশলার মিশ্রণ তৈরি করে নিলাম। এর মধ্যে দেওয়া হয়েছে জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো। এবারে একটু জল দিয়ে মিশ্রণটা তৈরি করে নেব। অল্প একটু জল দিয়েছি। ভালোভাবে মিশ্রণটা তৈরি করে নিয়েছি। এবার দেখব মশলাটা কতদূর কষানো হলো। মশলায় যদি তেল ছেড়ে আসে তারপরেই ওই মিশ্রণটা দিয়ে দেব। হ্যাঁ, মশলায় তেল ছেড়ে এসছে। এবারে মশলার মধ্যে ওই মিশ্রণটা দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। মশলাটাই তেল ছেড়ে আসছে কিনা দেখে তারপরেই কিন্তু ডাল ছাড়বো। তো দেখুন, এখানে আমি একটু নাড়িয়ে নিচ্ছি, কেননা তলা লেগে যাওয়ার ভয় থাকে। আমার মশলায় তেল ছেড়ে এসছে। এবারে ডালটা দিয়ে দিলাম। যেহেতু ডালটা গরমই ছিল তাই মাছের মাথাগুলোও দিয়ে দিলাম। যদি গরম না থাকতো তাহলে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হতো। তো আমি এবার সবগুলো একসাথে মিশিয়ে নিয়েছি।
অল্প একটু চিনি দিয়ে 5 থেকে 7 মিনিটের মতো ঢেকে দিয়েছি। ঢাকনা তুলে আপনাদের দেখাচ্ছি, দেখুন আমার ডাল কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। একটু নাড়িয়ে নিয়ে এবার নামিয়ে পরিবেশন করে আপনাদের দেখাবো। আচ্ছা, ডালটা বাটিতে ঢেলে নেওয়ার পর একটু গরম মশলা গুঁড়ো আর একটু ঘি ওপর থেকে ছড়িয়ে দিতে হবে, তাহলে কিন্তু টেস্টটা খুব সুন্দর আসবে। আমি ঘি আর গরম মশলা দুটোই ছড়িয়ে দিয়েছি। আজ তবে আসি, বাই।